হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শরীরের কোনো অংশ যদি কোনো প্যাশেন্টের কাট লেগে যায় তো অ্যাজ এ মেডিকেল প্র্যাকটিশনার হিসাবে আমাদের করণীয় কী, অথবা এটিকে ঠিক করার জন্য ডাক্তারবাবুরা যে সমস্ত ওষুধগুলো প্রেসক্রাইব করে থাকে একজন প্যাশেন্টকে তা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভালো লাগলে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত আমাদের করণীয় হচ্ছে রক্তপাত বন্ধ করা। যদি আমাদের কাছে কোনো প্যাশেন্ট আসে, যদি কোনো প্যাশেন্টের হাত অথবা পা কেটে যায়, এ মতো অবস্থায় যদি আমাদের কাছে আসে, যদি দেখা যায় যে প্যাশেন্টের পা কেটে গেছে, তবে কি করতে হবে, প্যাশেন্টকে এভাবে শুইয়ে দিতে হবে এবং আমাদের বুক থেকে অর্থাৎ চেস্ট থেকে পাটিকে এভাবে উঁচু করে ধরে নিতে হবে এবং কাটা জায়গাকে পরিষ্কার গজ দিয়ে চেপে ধরে থাকতে হবে কয়েক মিনিট। যদি হাত কেটে যায়, ঠিক আছে, এবং সেখান থেকে যদি রক্ত বের হয় তো সেই জায়গাটাকে কি করতে হবে, আমাদের বুকের উপর থেকে উপরে কিছুটা ধরে নিতে হবে, ঠিক আছে, যাতে করে রক্ত প্রবাহটা কমে যায় অথবা বন্ধ হয়ে যায়। এখানে পয়েন্ট ওয়াইজ আমরা বুঝে নেব একটু। যদি রক্তপাত হয় তো যেটা বললাম যে পরিষ্কার কাপড় দিয়ে সেটাকে হালকা করে চেপে ধরে রাখতে হবে। 5 থেকে 10 মিনিট ধরে রাখলেই সেই রক্ত প্রবাহটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। অনুরূপভাবে যদি পায়ে কাট লাগে, সেই পাটাকে কী করতে হবে, একটু উঁচু করে ধরে নিতে হবে যাতে করে রক্ত বন্ধ হয়ে যায়। দ্বিতীয়ত ক্ষত পরিষ্কার করতে হবে, ঠিক আছে। যে জায়গাটা কাট লেগেছে, যে জায়গাটা কেটে গেছে প্যাশেন্টের, তার আশেপাশে জায়গাগুলোকে কী করতে হবে, এই যে পাশের জায়গাগুলোকে পরিষ্কার করে নিতে হবে। সেটা পরিষ্কার জল দিয়ে হোক অথবা মার্কেটে পাওয়া হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে হোক। তো এখানে পয়েন্ট ওয়াইজ আমরা দেখে নেব। প্রথমত, ঠিক আছে, যিনি পরিষ্কার করবেন মেডিকেল প্র্যাকটিশনার অথবা ডক্টর, প্রথমত তাকে কি করতে হবে, হাত পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে, সাবুন দিয়ে হোক অথবা স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয়ত পানি দিয়ে ওই ক্ষতর জায়গাটাকে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। যদি পার্শ্বে কোনো ময়লা লেগে থাকে তো সেটাকে পরিষ্কার পানি দিয়ে অথবা হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে কী করতে হবে, ধুয়ে নিতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে ক্ষত জায়গাটাকে বেশি ঘষাঘষি করবে না। যদি ক্ষত জায়গাতে কাট লেগে জায়গাতে যদি কাঁচ অথবা পাথর অন্য কোনো যদি কোনো জিনিস আবর্জনা লেগে থাকে, সেই জায়গাটা সাবধানে সরিয়ে দিতে হবে সেই জিনিসটাকে।
3 নম্বর যে কাজটি সেটি হচ্ছে জীবাণুমুক্ত করা, অর্থাৎ যে জায়গাটিতে কাট লেগে গিয়েছে, ঠিক আছে, সেই জায়গাটিকে জীবাণুমুক্ত করতে হবে। কিভাবে? মার্কেটে বিটাডিন, ঠিক আছে, Bitadine solution পাওয়া যায়, অথবা স্যাভলন, ডেটল, এ সমস্ত যে সলিউশনগুলো পাওয়া যায় সে সমস্ত জিনিসগুলো দিয়ে ক্ষত জায়গাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, ঠিক আছে, ধুয়ে জীবাণুমুক্ত করতে হবে জায়গাটাকে। এছাড়াও ওই ক্ষত জায়গাতে আমরা অ্যান্টিবায়োটিক ক্রিম ইউজ করতে পারি। মার্কেটে আসে সোফ্রামাইসিন অথবা নিওস্প্রিন, সোফ্রামাইসিন অথবা নিওস্প্রিন যে অ্যান্টিবায়োটিকগুলো আছে, ক্রিমগুলো আছে, সেগুলো ওই ক্ষত জায়গাতে আমরা লাগাতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর কাজ। 4 নম্বর কাজ যেটা হচ্ছে ড্রেসিং, ঠিক আছে, কাট লেগে যাওয়া জায়গাটাকে ড্রেসিং করে দিতে হবে, অর্থাৎ ব্যান্ডেজ করে দিতে হবে। কিভাবে ব্যান্ডেজ করবে? ঠিক আছে, পরিষ্কার করা হলো, সেই জায়গাটাতে অ্যান্টিবায়োটিক ক্রিম দিয়ে বেঁধে দিতে হবে, ঠিক আছে। কি বলছে? কাটা জায়গাকে পরিষ্কার গজ দিয়ে ব্যান্ডেজ করে দিতে হবে এবং সেই ব্যান্ডেজ করা জায়গাটাকে বা ব্যান্ডেজটাকে প্রতিদিন কী করতে হবে? পরিবর্তন করে নিতে হবে, ঠিক আছে। 5 নম্বর যেটি কাজ হচ্ছে টিটেনাস ইনজেকশন। যদি কোনো প্যাশেন্টের হাত পা কেটে যায় তো টিটেনাস ইনজেকশন করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যদি এমন প্যাশেন্ট আসে 5 থেকে 10 বছরের মধ্যে, এবং জেনে নিতে হবে যে 5 বছর বয়সের ও 10 বছর বয়সের যদি টিটেনাস ইনজেকশন করে থাকে তবে তার টিটেনাসের প্রয়োজন নেই, অথবা যদি 5 ও 10 বছরের টিটেনাস না করে থাকে তবে টিটেনাস ইনজেকশন করে নিতে হবে, ঠিক আছে। সেটা বাচ্চা পেশেন্ট হোক, 5 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের টিটেনাস ইনজেকশন করে নিতে হবে 0.5 ml। 5 নম্বর যেটি কাজ হচ্ছে সংক্রমণ লক্ষ্য করা, অর্থাৎ যে জায়গাটা কেটে গেছে, ঠিক আছে, সেই জায়গাটা ফুলে গেছে নাকি, ব্যথা প্রচুর করছে নাকি, বা পাস জমে রয়েছে নাকি, ঠিক আছে, এ সমস্ত কন্ডিশনের উপর করে ট্রিটমেন্ট দিতে হবে, অথবা ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট দিয়ে থাকে। সেই ট্রিটমেন্ট অনুযায়ী কী কী ওষুধগুলো দেওয়া যায় একজন প্যাশেন্টকে তা আমরা এখানে বিস্তারিত আলোচনা করে নেব। তো মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানার আগে বলে দিই, এই ভিডিওটি যদি কোনো সাধারণ ব্যক্তি দেখে থাকেন তো নিজে থেকে কোনো মেডিসিন নেবেন না। মেডিসিন নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শতে নেবেন। এই ভিডিওটি শুধুমাত্র লার্নিং পারপাসে মেডিকেল স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়েছে।
তো ট্রিটমেন্ট হিসেবে অ্যান্টিবায়োটিক দেওয়া যায়, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক কোনটা দেবে? অ্যামক্সিসিলিন ক্লাভোনেট যুক্ত, ঠিক আছে। অথবা যদি হালকা ফুলকা কাট হয় তবে সেক্ষেত্রে মক্স অথবা অ্যামক্সিসিলিন 500 mg capsule মার্কেটে পাওয়া যায়, সেটাও দেওয়া যায়। অথবা যদি দেখতে পাওয়া যায় যে কোনো রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশন রয়েছে, পাস জমে আছে, তো সেক্ষেত্রে এই অ্যামক্সিসিলিন ক্লাভোনেট যুক্ত মেডিসিনটি সবথেকে বেস্ট হবে। এবং মার্কেটে তোমরা মক্স সিভি 625, ক্লাভাম 625 অথবা অ্যাগমেন্টিন 625 ট্যাবলেট ফর্মে পেয়ে যাবে। এবং এগুলো ট্যাবলেট একটি করে ট্যাবলেট দিনে দুইবার একজন অ্যাডাল্ট পেশেন্টকে দেওয়া যায়। পরবর্তী যেটি মেডিসিন দেওয়া যায়, যদি আমরা দেখি যে কাট লেগে যাওয়া জায়গা ফুলে রয়েছে, ঠিক আছে, প্রচণ্ড ব্যথা করছে, ঠিক আছে, সোয়েলিং হয়ে আছে, ইনফ্লামেশন হয়ে আছে, সেক্ষেত্রে পেন কিলার ইউজ করা যায়। পেন কিলার হিসাবে প্যারাসিটামল, অ্যাসিক্লোফেনেক ও স্যারাডোপেপটাইডেজ যুক্ত যে মেডিসিনটি মার্কেটে পাওয়া যায়, জিরোডল এসপি অথবা অ্যালডেজেসিক এসপি, এ সমস্ত মেডিসিন বা ট্যাবলেটটা একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায় একজন অ্যাডাল্ট পেশেন্টকে, ঠিক আছে। এটি ইনফ্লামেশন ব্যথা কমাতে সাহায্য করে এবং এটি চলবে 5 দিন পর্যন্ত। পরবর্তী মেডিসিনটা হচ্ছে অ্যাসিডিটির জন্য, ঠিক আছে। অ্যাসিডিটির জন্য ওমেপ্রাজল, প্যান্টোপ্রাজল যে কোনো একটি ক্যাপসুল অথবা ট্যাবলেট দেওয়া যায়, ঠিক আছে, যাতে করে পেটে গ্যাস না হয়ে যায়। এছাড়াও মাল্টিভিটামিন দেওয়া যায়, ভিটামিন সি আছে, এছাড়াও মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলসের যে সিরাপগুলো অথবা ট্যাবলেট আছে সেগুলো দেওয়া যায়, যাতে করে প্যাশেন্টের ইমিউনিটি কী হয়, স্ট্রং হয় এবং সে ঘাটাকে হিল করতে সাহায্য করে। এছাড়াও ওয়েনমেন্ট, মার্কেটে মিউপ্রেসিন ওয়েনমেন্ট আছে বিভিন্ন নামে, ঠিক আছে। যেমন সবথেকে ভালো হিসাবে ধরা হয় যেটা টিবেট নামে আছে, ঠিক আছে, যেখানে আছে মিউপ্রেসিন ওয়েনমেন্ট, এটি সে কেটে যাওয়া জায়গাতে, ঠিক আছে, কাট লেগে যাওয়া জায়গাতে ঘাটাতে দেওয়া হয়, যাতে করে তাড়াতাড়ি হিল হয়ে যায়, ঠিক আছে। 7 নম্বর পয়েন্ট যেটি আমাদের মনে রাখতে হবে, যদি ক্ষত খুব গভীর হয়, ঠিক আছে, বেশি রক্তপাত হয়ে যায়, ব্লিডিং না থামে, তো সেই কন্ডিশনে প্যাশেন্টকে হসপিটালে পাঠিয়ে দিতে হবে। হসপিটালে ডাক্তারের তত্ত্বাবধানে, ডাক্তারবাবুদের তত্ত্বাবধানে সে ট্রিটমেন্ট চলবে, সেলাই হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.